মুখ্যমন্ত্রীকে বলছে চেয়ার ছেড়ে দিতে হবে। প্রথমে দাবি করলো আরজিকর কাণ্ডে মহিলা ডাক্তারদের দোষীদের ফাঁসি চাই, আর আজকে বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর চেয়ার চাই। আমি বলছি মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দিলে আপনি কাকে বসাবেন? তৈরি আছেন? তৈরি করতে পেরেছেন বাংলায় একজন বিজেপির নেতা? কে আছেন? কে আছেন বলুন যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসলে মুখ্যমন্ত্রীত্ব চালাতে পারবে? সংসার চালাতে পারে না যারা, এই শুনে রাখুন, ওরা নিজেদের সংসার চালাতে পারে না, নিজের বউরা ফেসবুকে অভিযোগ করে আর তারা বলছে বাংলা চালাবো। নিজের সংসারটাই করতে পারছেন না ভালো করে, নিজের সহধর্মিনীর অভিযোগ করছে, নিজের ঘর সংসার ঠিকভাবে চালাতে পারে না, বলছে আমরা বাংলা চালাবো। ঘর থেকে বেরোতে গেলে যাদের চারটে সিকিউরিটি লাগে তারা মুখ্যমন্ত্রীর চেয়ার দখল করবে, ভাবতে পারেন? হ্যাঁ, যদি তৃণমূলের কেউ জড়িত থাকতো বা যদি কেউ থাকে, মমতা ব্যানার্জির বুকের পাটা আছে, অভিষেক ব্যানার্জির বুকের পাটা আছে, সৎ হিম্মত আছে, তাদেরকে আইনের মাধ্যমে দোষী সাব্যস্ত করলে তাদের হাতে তুলে দিবে, অর্থাৎ সিবিআই এর হাতে তুলে দিবে। 17-18 দিন শুধু দেখছি সিবিআই আসছে আর যাচ্ছে, সিবিআই আসছে আর সিবিআই যাচ্ছে। বন্যার জল যেমন খানাগুলো ঢুকে আসে আর যায়, আসে আর যায়, সিবিআই রাজ্যে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। বিচার কোথায়? এই সিবিআই, কেন্দ্রের সেন্ট্রাল এজেন্সি সিবিআই, নাটক করছো, বাংলায় আসছো, জামাই আদর খেতে আসছো নাকি? না, এটা তোমার জামাই ষষ্ঠীর আদর নয়, এটা বাংলায় একটা দুর্ঘটনা ঘটেছে। বাংলায় একজন নারী, একজন ডাক্তারকে আজকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার তুমি তদন্ত করছো, তার তোমাকে বিচার করতে হবে, দোষীদের তাড়াতাড়ি আইনের মাধ্যমে ফাঁসির সাজা দিতে হবে। আর তুমি শুধু আসছো আর যাচ্ছ, আসছো যাচ্ছ, সরকারের টাকা খরচা করছো, জামাই আদরে হোটেলে থাকছো, ফুর্তি করছো, কেন? উন্নাও ঘটিয়েছে যে বিজেপি, হাতরাস ঘটিয়েছে যে বিজেপি, আমার মা বোনেদের চরিত্রকে হরণ করেছে, শ্লীলতাহানি করেছে। এই কয়েকদিন আগে আমি দেখছিলাম নিউজ 18 বাংলা, একজন ইন্টারন্যাশনাল একটা মিডিয়া নিউজ 18 বাংলায় দেখলাম বিজেপির একটা নেতা শ্লীলতাহানি আর ধর্ষণের সাজা তাকে পাবলিক একদম উদ্যম মাধ্যম একদম পেটাচ্ছে, সেটাকে নিউজ 18 বাংলা দেখাচ্ছে। এই বিজেপির কাছ থেকে আমাদেরকে শিখতে হবে। বাংলার নারীরা সম্মান পায়, বিশ্ব দরবারে পূজিত হয় কন্যাশ্রীর মাধ্যমে, আর এই বাংলার নারীকে তুমি অসম্মান করছো বাংলার কয়েকজন বিজেপির কুলাঙ্গার, লজ্জা লাগে না? দেশে একজন কেন্দ্রীয় মন্ত্রীর ছেলে 10 জনকে গাড়ি চাপা দিয়ে চলে গেল। যখন জনগণ ক্ষিপ্ত হয়ে উঠল, তাকে অ্যারেস্ট করতে বাধ্য হলো। সেই মন্ত্রীর ছেলে যখন জেল থেকে ছাড়া পাচ্ছে, এই বিজেপির নেতারা তাকে ফুলের মালা পরিয়ে আনছে। জানে গিয়ে ক্যামেরা ধরে ধরে জিজ্ঞাসা করছে আপনি কিসে পড়েন, বলছে আমি সায়েন্সে কমার্স নিয়ে পড়ি। তার মানে এরা কোন মহাবিদ্যালয়ের ছাত্র বুঝতে পেরেছেন? সায়েন্সে কমার্স নিয়ে পড়ছে বিজেপির নেতারা, সায়েন্স নিয়ে কমার্স পড়ছে বিজেপির নেতারা। আর এই সুশান্ত ঘোষ সায়েন্স কমার্স আর সমস্ত কিছু পড়ে ফেলেছে, এই জন্য বেশি কথা বলছে। বাংলার 10 কোটি জনগণ জেনে গেছেন, তার সাথে ভারতবর্ষের 140 কোটি জনগণ জেনে গেছেন যে আরজিকর, কলকাতার আরজিকর মেডিকেল কলেজ একটা স্বনামধন্য মেডিকেল কলেজ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চিকিৎসা হয়। সেই আরজিকর মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তার, যাকে খুন করা হয়েছে ধর্ষণ করে, নির্মমভাবে খুন করা হয়েছে। এই ঘটনাটা আজ থেকে 17-18 দিন আগে ঘটে। সেই ঘটনার দায়ভার এবং তদন্তভার এবং রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৎপরতার সাথে, মানবিকতার সাথে, নারী সুরক্ষার স্বার্থে এবং দোষীদের গ্রেপ্তার এবং দোষীদের ফাঁসির স্বার্থে ডে ওয়ান সেকেন্ড থেকে তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। ঘটনা একটা ঘটেছে, এটা কেউ অস্বীকার আমরা তৃণমূল কংগ্রেসের করি না। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তিনিও এই ঘটনাকে অস্বীকার করেন না। আমাদের সেনাপতি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এই ঘটনাকে অস্বীকার করেননি। তা সত্ত্বেও আমরা দোষীদের গ্রেপ্তার এবং দোষীদের শাস্তির দাবি বারংবার করেছি। যখন দেখছে দোষীরা শাস্তি পেয়ে যাবে, মূল যে পান্ডা সঞ্জয়, যাকে রাজ্য প্রশাসন অ্যারেস্ট করলো 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে, যাকে হেফাজতে নিল, রাজ্য প্রশাসন বিচার শুরু করলো, রাজ্য প্রশাসন তাকে নিয়ে বিভিন্ন তদন্ত শুরু করলো। সেই সময় কিছু বিজেপির পান্ডা, বিজেপির হন্ডা, বিজেপির এই ছেঁড়া মস্তানরা হাইকোর্টে গিয়ে কেস করলো। হাইকোর্টে গিয়ে জনস্বার্থ মামলা করার পরে বলল সিবিআই চাই, আরজিকর কাণ্ডের বিচার চাই। আজকে আরজিকর কাণ্ডের বিচার হাইকোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু হয়েছে। আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি সিবিআই এর বিরোধিতা না করে বললেন সিবিআই তদন্ত করলে আমার কোনো আপত্তি নেই, আমি চাই প্রকৃত তদন্ত সঠিকভাবে উঠে আসুক, দোষীরা তারা শাস্তি পাক। আমি রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে এটাই আমি চাই। কিন্তু রাজ্য প্রশাসন যখন তদন্তভার সিবিআই এর হাতে তুলে দিল, একজনকে গ্রেপ্তার করেছিল তাকেও তুলে দিল সিবিআই এর হাতে। আমরা এই 17-18 দিন শুধু দেখছি সিবিআই আসছে আর যাচ্ছে, সিবিআই আসছে আর সিবিআই যাচ্ছে। বন্যার জল যেমন খানাকুলে ঢুকে আসে আর যায়, আসে আর যায়, সিবিআই রাজ্যে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। বিচার কোথায়? এই সিবিআই, কেন্দ্রের সেন্ট্রাল এজেন্সি সিবিআই, নাটক করছো, বাংলায় আসছো, জামাই আদর খেতে আসছো নাকি? না, এটা তোমার জামাই ষষ্ঠীর আদর নয়, এটা বাংলায় একটা দুর্ঘটনা ঘটেছে। বাংলায় একজন নারী, একজন ডাক্তারকে আজকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার তুমি তদন্ত করছো, তার তোমাকে বিচার করতে হবে, দোষীদের তাড়াতাড়ি আইনের মাধ্যমে ফাঁসির সাজা দিতে হবে। আর তুমি শুধু আসছো আর যাচ্ছ, আসছো যাচ্ছ, সরকারের টাকা খরচা করছো, জামাই আদরে হোটেলে থাকছো, ফুর্তি করছো। কেন কেন হবে? আপনারা বলুন। আমাদের দায়িত্ব কর্তব্য, আমরা কোনোদিনই তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি কোনোদিনই দায়ভার তিনি ছেড়ে দেননি, কোনোদিনই এই ঘটনাকে ছোট করে দেখেননি, কোনোদিনই এই মর্মান্তিক দুঃখজনক বেদনাদায়ক আমার যিনি দিদি, আমার যে বোন আজকে ডাক্তার হয়ে হাজার হাজার লক্ষ মানুষের পরিষেবা দিত, তার স্বপ্নকে আজকে বিফলে যেতে হলো। তার মায়ের আজকে বাবার একজন মেয়ে হয়ে চিকিৎসক হবে এই স্বপ্নকে যারা ভঙ্গ করে দিল, আজকে সেই দোষীরা এখনো অনেকে ঘুরছেন। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি 28শে আগস্ট কলকাতার ছাত্র পরিষদের সমাবেশ থেকে আওয়াজ তুলেছেন যে কি নাম, একজনের নাম বলেছেন, গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। যদি তৃণমূলের কেউ জড়িত থাকতো বা যদি কেউ থাকে, মমতা ব্যানার্জির বুকের পাটা আছে, অভিষেক ব্যানার্জির বুকের পাটা আছে, সৎ হিম্মত আছে, তাদেরকে আইনের মাধ্যমে দোষী সাব্যস্ত করলে তাদের হাতে তুলে দিবে, অর্থাৎ সিবিআই এর হাতে তুলে দিবে। প্রমাণ করতে হবে সিবিআই কে। আর রাজ্য জুড়ে, দেশ জুড়ে যারা একটা নারকীয় অত্যাচার শুরু করেছে, নাটক শুরু করেছে, বিভিন্ন জায়গায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করছে, বাংলাকে অচল করছে, বাংলায় বন্ধ রেখে বাংলায় সর্বনাশা, বাংলার সর্বনাশা বন্ধ রেখে বাংলার মানুষের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে, বাংলার অর্থনীতিকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, যেটা 34 বছরের বামফ্রন্ট সরকার বন্ধ ডেকে ডেকে বাংলাকে পিছিয়ে দিয়েছিল। আর তার চাস্তো ভাই, তার ভাইরা ভাই, তার মাসতুতো ভাই বিজেপি, তারাও আবার বন্ধ রাখতে শুরু করেছে, বাংলার মানুষকে পিছিয়ে দেবে অর্থনীতি থেকে। এমনি তো নোটবন্দি করে এমনি তো জিএসটি করে আজকে ভারতবর্ষের অর্থনীতিকে শেষ করেছে এই নরেন্দ্র মোদী, বড় ডাকাত, স্বরাষ্ট্রমন্ত্রী বড় ডাকাত। আজকে বড় বড় কথা বলছে, গরিব মানুষের 100 দিনের কাজ বন্ধ, গরিব মানুষের রুজি রুটি বন্ধ, গরিব মানুষের 100 দিনের কাজের টাকা কে দিয়েছে? আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই বিজেপি ভাত দিতে পারে না, এরা ভাত কেড়ে নেয়, এরা ভাত কেড়ে নেয়। আবার দেখবেন মা বোনেদের সম্মান দেয় না, মা বোনেদের রাস্তায় চললে তাদের কাপড়ও কেড়ে নিচ্ছে এই বিজেপি। ছি ছি ছি, ধিক্কার জানাই এই বিজেপিকে। এই বিজেপি কোন বিজেপি? ডবল ইঞ্জিন সরকার বিজেপি। মধ্যপ্রদেশে একজন কেন্দ্রীয় মন্ত্রীর ছেলে 10 জনকে গাড়ি চাপা দিয়ে চলে গেল। যখন জনগণ ক্ষিপ্ত হয়ে উঠল, তাকে অ্যারেস্ট করতে বাধ্য হলো। সেই মন্ত্রীর ছেলে যখন জেল থেকে ছাড়া পাচ্ছে, এই বিজেপির নেতারা তাকে ফুলের মালা পরিয়ে আনছে। কোন বিজেপি? আজকে মণিপুরে কি হয়েছে? মণিপুরে, গোটা মণিপুরে দাঙ্গা হচ্ছিল, গোটা মণিপুরকে বিজেপি দাঙ্গা লাগিয়ে দিল। গোটা মণিপুরে আমার মায়েদের ইজ্জতকে রাস্তায় ভুলুণ্ঠিত করে দিল, তাদের শাড়ি কাপড় ছিঁড়ে নগ্ন করে তাদেরকে রাস্তায় ঘোরানো হলো। এই বিজেপি, যে বিজেপি উন্নাও ঘটিয়েছে, যে বিজেপি হাতরাস ঘটিয়েছে, যে বিজেপি আমার মা বোনেদের চরিত্রকে হরণ করেছে, শ্লীলতাহানি করেছে। এই কয়েকদিন আগে আমি দেখছিলাম নিউজ 18 বাংলা, একজন ইন্টারন্যাশনাল একটা মিডিয়া নিউজ 18 বাংলায় দেখলাম বিজেপির একটা নেতা শ্লীলতাহানি আর ধর্ষণের সাজা তাকে পাবলিক একদম উদ্যম মাধ্যম একদম পেটাচ্ছে, সেটাকে নিউজ 18 বাংলা দেখাচ্ছে। এই বিজেপির কাছ থেকে আমাদেরকে শিখতে হবে। যেদিন আমাদের নেত্রী রাস্তায় নামতে বললেন, আমাদের এই নেত্রীর নির্দেশে যখন রাস্তায় সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা রাস্তায় নামলেন, তৃণমূল কংগ্রেসের একজন মহিলাকে নন্দীগ্রামে বিবস্ত্র করে তাকে ফেলে পেটানো হচ্ছে। এই বিজেপির কাছ থেকে আমাদেরকে নারী শিক্ষা নিতে হবে। এরা বলছে আমাদের এখানে নাকি গণতন্ত্র নেই, নারীদের কোনো সুরক্ষা নেই। এই বিজেপি বলছে, এই বিজেপি বলছে নারী সুরক্ষা এখানে নেই। আর যেখানে ডবল ইঞ্জিন সরকার সারা দেশে চলছে, 15-16টা রাজ্যে বিজেপি আছে ক্ষমতায়, তাদের মুখ্যমন্ত্রী আছে, সেই রাজ্যগুলোর একবার কেস ফাইলগুলো খুলে দেখুন। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি সেই সব ফাইলগুলো তুলে ধরছিলেন 28শে আগস্ট ছাত্র পরিষদের মঞ্চ থেকে। আজকে বাংলা আজকে অনেক এগিয়ে আছে, নারী সুরক্ষায় এক নম্বরে আছে। বাংলার নারীরা সম্মান পায়, বিশ্ব দরবারে পূজিত হয় কন্যাশ্রীর মাধ্যমে। আর এই বাংলার নারীকে তুমি অসম্মান করছো, বাংলার কয়েকজন বিজেপির কুলাঙ্গার, লজ্জা লাগে না? তোমার নেতা নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশ থেকে নয় বিদেশ থেকে একটা পুরস্কার এনেছে দেখাও। আমাদের নেত্রী মমতা ব্যানার্জির এক নয় একাধিক পুরস্কার এনে বিশ্ব দরবারে পূজিত হয়েছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। আজকে বিজেপি কি করলো? নবান্ন অভিযান করলো। নবান্ন অভিযান করতে গিয়ে আজকের মতোই মিডিয়া ভাইদের মতো নবান্ন অভিযান কারা করলো? বললো সব ছাত্র ছাত্রীরা নবান্ন অভিযান করছে। তো ছাত্র ছাত্রীরা নবান্ন অভিযান করছে ভালো। নবান্ন অভিযানে গিয়ে ক্যামেরা ধরে ধরে জিজ্ঞাসা করছে আপনি কিসে পড়েন? বলছে আমি সায়েন্সে কমার্স নিয়ে পড়ি। তার মানে এরা কোন মহাবিদ্যালয়ের ছাত্র বুঝতে পেরেছেন? সায়েন্সে কমার্স নিয়ে পড়ছে বিজেপির নেতারা, সায়েন্স নিয়ে কমার্স পড়ছে বিজেপির নেতারা। আর এই সুশান্ত ঘোষ সায়েন্স কমার্স আর সমস্ত কিছু পড়ে ফেলেছে, এই জন্য বেশি কথা বলছে, এই জন্য বেশি কথা বলছে। এর সায়েন্স কমার্স আর্টস সব পড়া হয়ে গেছে, সব পড়া হয়ে গেছে, এই জন্য বেশি কথা বলছে। বলে একটা কথা বলে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। এই বিজেপির যত নেতা আছে সব হচ্ছে ঘুষখোর, চিটিংবাজ, তোলাবাজ এবং হচ্ছে নারী নির্যাতনকারী, নারী ধর্ষণকারী এবং হচ্ছে মূর্খ। এরা আবার সমাজকে জ্ঞান দেয়, এরা সামাজিক শিক্ষায় জ্ঞান দেয়। এরা বলে বাংলায় মুখ্যমন্ত্রীকে বলছে চেয়ার ছেড়ে দিতে হবে। প্রথমে দাবি করলো আরজিকর কাণ্ডে মহিলা ডাক্তারদের দোষীদের ফাঁসি চাই, আর আজকে বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর চেয়ার চাই। আমি বলছি মুখ্যমন্ত্রীর চেয়ার ছেড়ে দিলে আপনি কাকে বসাবেন? তৈরি আছেন? তৈরি করতে পেরেছেন বাংলায় একজন বিজেপির নেতা? কে আছেন? কে আছেন বলুন যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসলে মুখ্যমন্ত্রীত্ব চালাতে পারবে? কেউ নেই। কারা আছে? সেই শুভেন্দু, সেই সুকান্ত, সেই দিলীপ, সেই ফিলিপ, মানে যত পাগল আর পাগল সব ওদের দলে আছে। ঘুষখোর, চোর, চুট্টা সব ওদের দলে আছে। তারা বলছে বাংলা চালাবে, নিজের সংসার চালাতে পারে না যারা, এই শুনে রাখুন, ওরা নিজেদের সংসার চালাতে পারে না, নিজের বউরা ফেসবুকে অভিযোগ করে আর তারা বলছে বাংলা চালাবো। নিজের সংসারটাই করতে পারছেন না ভালো করে, নিজের সহধর্মিণীর অভিযোগ করছে, নিজের ঘর সংসার ঠিকভাবে চালাতে পারে না, বলছে আমরা বাংলা চালাবো। বলি স্বপ্ন দেখা ভালো, কি স্বপ্ন দেখা ভালো? কুঁজোর চিত হয়ে শুতে ইচ্ছা যায়, কুঁজোর চিত হয়ে শোয়ার স্বপ্ন জাগে। বিজেপি বাংলায় হচ্ছে কুঁজো, ওরা চিত হয়ে শুয়ে স্বপ্ন দেখছে মুখ্যমন্ত্রী চেয়ার দখল করে। ঘর থেকে বেরোতে গেলে যাদের চারটে সিকিউরিটি লাগে তারা মুখ্যমন্ত্রীর চেয়ার দখল করে, ভাবতে পারে? হ্যাঁ, তাই বলবো আপনাদেরকে।